বাবা কেদারনাথের পুজো দিয়ে মন্দিরের চারপাশটা ঘোরার পর সকাল সাড়ে নটা নাগাদ আমরা নামা শুরু করলাম। দিনটা ছিল ফার্স্ট অক্টোবর দু হাজার পঁচিশ। সকাল সাড়ে নটা থেকে হাঁটা শুরু করে আমরা মোটামুটি সাড়ে পাঁচটা নাগাদ আমরা নেমে গেছিলাম। সাড়ে পাঁচটায় গৌরীকুণ্ড, সেখান থেকে সোনপ্রয়াগ। আমরা সেদিন রাতে আর সোনপ্রয়াগে থাকিনি, গাড়ি আগে থেকেই কথা বলা ছিল, সেই গাড়িতে করেই আমরা সেদিন সারা রাত জার্নি করে আমরা নেমে আসি হরিদ্বার। হরিদ্বারে আমরা হোটেল লায়নে ছিলাম। বিষ্ণুঘাটের কাছেই হোটেল, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন হোটেল। আমাদের আটশো টাকা করে পার রুম নিয়েছিল, দুটো রুম আমরা নিয়েছিলাম নন এসি। বিষ্ণুঘাটে দাদা বৌদি হোটেলের ঠিক পাশেই রয়েছে হোটেল লায়ন। হোটেলের কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশান বক্সে দেওয়া রইল। এবার আমাদের হরিদ্বার ঘোরার পালা। সকাল সকাল বেরিয়ে পড়লাম একটা টোটো ভাড়া করে মনসা মন্দির দেখার জন্য। মনসা মন্দির এবং চণ্ডী মন্দিরের রোপওয়ের টিকিট একসাথে কম্বাইন্ড কেটে নেওয়া যায়, চারশো উনচল্লিশ টাকা পড়ে। এর মধ্যে মনসা মন্দির থেকে চণ্ডী মন্দির যাওয়ার গাড়ি ভাড়াটাও ধরা থাকে। সে গাড়ি ভাড়া করা থাকলে তাহলে পঁচানব্বই টাকা পার হেড কম লাগে। মনসা মন্দির সকাল সকাল গেলে কিন্তু ভিড় অনেক কম থাকে। রোপওয়ে থেকে পাহাড় এবং হরিদ্বার শহরের দৃশ্য বেশ মনোরম। রোপওয়ের এক একটা কেবিনে চারজন করে বসা যায়, আরামসে বসা যায়। মনসা মন্দিরের যে রোপওয়ে, তার থেকে কিন্তু চণ্ডীমাতা মন্দিরের রোপওয়েটা কিন্তু বেশ খাড়াই। রোপওয়েতে করে যেতে যেতে চারিদিকের উঁচু পাহাড় বেশ ভালো লাগে। এই যে রোপওয়ে থেকে শহরের দৃশ্য নিচের দিকে দারুণ। রোপওয়েতে করে মনসা মন্দিরের থেকে চণ্ডীমাতা মন্দিরে যেতে একটু টাইমটা বেশি লাগে। আর হ্যাঁ, মন্দিরে সে মনসা মন্দির বা চণ্ডীমাতা মন্দির কোনো মন্দিরেই কিন্তু ক্যামেরা নিয়ে যাওয়ার অনুমতি নেই। তাই মন্দিরের এবং মন্দিরে পুজো দেওয়ার কোনো ভিডিও আমি তুলতে পারিনি। চণ্ডীমাতা মন্দিরে অনেক বাঁদর আছে, এরকমভাবে সব জল খেতে আসে, সব কীরকম বোতল থেকে ডাইরেক্ট জল খাচ্ছে। আর হ্যাঁ, আমরা যে টোটোয় করে আমরা মনসা মন্দিরে গেছিলাম, আমরা কিন্তু সেই টোটোওয়ালার সাথেই বুক করে নিয়েছিলাম। ওই উনি আমাদের চণ্ডী মানে মনসা মন্দির থেকে চণ্ডীমাতা মন্দিরে উনি নিয়ে এসেছিলেন। ফলে আমাদের ওই পঁচানব্বই টাকা যেটা টিকিটের সঙ্গে নেয়, রোপওয়ে টিকিটের সঙ্গে, সেই টাকাটা আমরা আর পে করিনি। বাঁদরগুলোকে জল খাওয়ানোর পর এবার সিন্টু একটু ছোলা খাওয়ানোর চেষ্টা করছে। তবে এ ব্যাপারে একটু সাবধান থাকাই ভালো, কারণ যে কোনো সময় ওরা আঁচড়ে দিতে পারে। এমনিতে ওরা কোনো ক্ষতি করে না। বেশ সুন্দর হাত থেকে নিয়ে দেখুন কীভাবে ছোলাগুলো খাচ্ছে। এবার বিট্টু হাত বাড়িয়েছে অনেকটা সাহস করার পর, বিট্টুকে দেখে আর কি সাহসটা হয়েছে।
একটা ছোট্ট বাচ্চা বাঁদর দেখা যাচ্ছে, ওটা কিন্তু খুব দুষ্টু। সিন্টু আবার একবার চেষ্টা করছে, ডাইরেক্ট প্যাকেট, এই প্যাকেটটাই হাত থেকে নিয়ে নিল। যা। যে টোটোতে করে আমরা বিষ্ণু মন্দির এবং চণ্ডী মন্দিরে এসেছি, আমরা সেই টোটোওয়ালার সাথেই কথা বলে নিলাম হরিদ্বারটা ঘুরে দেখার জন্য। হরিদ্বারে অনেকগুলো মন্দির আছে, তো টাকা যা অনেক বলেছিল, আমরা হাজার টাকায় বার্গেনিং করেছি। টোটোওয়ালার নাম্বার আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো। মনসা মন্দির, চণ্ডী মন্দির এবং আরও ছটা মন্দির নিয়ে টোটাল আমরা বার্গেনিং করে নিয়েছিলাম হাজার টাকায়। চণ্ডীমাতা মন্দির থেকে প্রায় ছ কিলোমিটার মতো যেতে লাগে। আমাদের প্রথম গন্তব্য স্থান ছিল পবনধাম। পবনধাম অর্থাৎ এটাকে অনেকে কাঁচের মন্দিরও বলে থাকেন। মন্দিরের ভিতরটা অসম্ভব সুন্দর, কাঁচের মতো নিচ দিয়ে কারুকার্য করা, তাই এটাকে কাঁচের মন্দির বলে হয়তো। মন্দিরে প্রবেশ করার জন্য আমাদের দশ টাকা করে টিকিট নিয়েছিল। সঙ্গে টোটো থাকায় আমাদের জুতো আমরা টোটোতেই রেখে এসেছিলাম, তাই আর জুতো আলাদা করে রাখার জন্য কোনো ব্যবস্থা করতে আমাদের হয়নি। মন্দিরটার বাইরে যেমন, ভিতরটা কিন্তু একদম সম্পূর্ণ আলাদা। বাইরে থেকে বোঝাই যায় না যে ভিতরটা এত সুন্দর সাজানো। অসংখ্য দেবদেবী সমন্বিত মন্দিরটি। মন্দিরের ভিতর কাঁচের সুন্দর কারুকার্য এবং দেবদেবীর উপর যে আলোর খেলাটা চলছে, সব মিলিয়ে কিন্তু একটা অনন্য পরিবেশ তৈরি করেছিল। পবনধামের ঠিক পাশেই রয়েছে ইন্ডিয়া টেম্পল। বেশি না, খুব বেশি হলে পঞ্চাশ মিটার ডিস্টেন্স হবে। আমরা সেখান থেকে গেলাম ইন্ডিয়া টেম্পল। এই হচ্ছে ইন্ডিয়া টেম্পলের গেট। বাইরে থেকে কিন্তু বোঝাই যাবে না যে ভিতরে কি বিশাল জায়গা জুড়ে মন্দিরটি বিস্তৃত। ভিতরটা পুরো গুহার আকারে, সেখানে অসংখ্য দেবদেবীর বিভিন্ন রূপে তারা প্রতিষ্ঠিত। দেখুন মন্দিরের কত সুন্দর কারুকার্য, উপরে সিলিং এবং প্রত্যেকটা দেবদেবীর সামনে তাদের মাহাত্ম্য বা তাদের সম্পর্কে লেখা রয়েছে। মন্দিরে প্রবেশের পর কোন দিক থেকে কোন দিকে যাব তা কিন্তু লাল রঙের অ্যারো চিহ্ন দিয়ে মার্ক করা রয়েছে। সেই মার্ক দেখে যদি এগিয়ে নিয়ে না যাওয়া যায় তাহলে কিন্তু এই গুহার ভিতরে হারিয়ে যাবার প্রবল সম্ভাবনা রয়েছে। হরিদ্বারের এই দিকটা ঘুরতে এসে আমার মনে হলো এদিকটা মনে হয় অতটা লোকজন আসে না, কারণ মনসা দেবী মন্দির বা চণ্ডীমাতা মন্দিরে যতটা ভিড় দেখেছি এই দিকের মন্দিরগুলো কিন্তু ততটা ভিড় নেই, অর্থাৎ মানুষজন এদিকটা অতটা আসে না। অবশ্য আমিও তো কম এসেছি। এর আগে আমি হরিদ্বার প্রায় পাঁচ ছবার এসেছি, কিন্তু এই দিকটা আমার কখনোই আসা হয়নি। একের পর এক সমস্ত দেবদেবীর দর্শন করতে করতে, তাদের প্রণাম করতে করতে আমরা ওই লাল অ্যারো চিহ্ন দেখে এগিয়ে চললাম। কত সুন্দর করে সাজানো।
এখানে বিষ্ণুদেবের মূর্তি রয়েছে। হিন্দু ধর্মের বিভিন্ন কাহিনী, সেই কাহিনীকে একটা স্বরূপ চিত্র দেওয়ার চেষ্টা করা হয়েছে, অনবদ্য। বিভিন্ন আমাদের হিন্দু পৌরাণিক কাহিনী এখানে যেন একেবারে সজীব হয়ে উঠেছিল। পুতনা রাক্ষসী বধ, দেখুন প্রত্যেকটা সম্পর্কে কিন্তু নিচে লেখা রয়েছে। তা সত্ত্বেও আমাদের টিমের মধ্যে দুজন রয়েছেন, শাশুড়ি আর বৌমা, দুজনে মিলে আমাদেরকে বুঝিয়ে বুঝিয়ে নিয়ে চললেন কোনটা কোন কাহিনী, কোনটার কী ঘটনা। আমরাও সবাই শুনতে শুনতে দর্শন করতে করতে আমরা এগিয়ে চললাম। এই যে আমাদেরকে বোঝাচ্ছে প্রতিটা দেব পৌরাণিক কাহিনীর মাহাত্ম্য, কী ঘটনা, আমাদের কত সুন্দর করে সহজভাবে মাম বুঝিয়ে দিচ্ছে। সিন্টু গুড্ডিও খুব মন দিয়ে বুঝছে, পড়াশোনা ভালো করে না বুঝলেও এখানে কিন্তু মায়ের কাছ থেকে খুব ভালো করে বুঝছে। সত্যি সময় যে কী করে কেটে যায় এই মন্দিরে এক ঘুরতে থাকলে একদম বোঝাই যায় না। আমরা কিন্তু এখানে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট আমরা কাটিয়ে ফেলেছি মন্দিরটা চারপাশটা ঘুরে দেখতে দেখতে। এ দেখুন মহাভারতের কাহিনী, দ্রৌপদীর বস্ত্রহরণ। প্রতিটা জায়গায় কিন্তু সেই কাহিনী সম্পর্কে লেখা রয়েছে, হিন্দিতে লেখা রয়েছে, কিন্তু লেখা রয়েছে প্রতি প্রতিটা কাহিনীর মাহাত্ম্য। এই দেখুন লেখা রয়েছে গণেশজি মাতা পিতা সে আশীর্বাদ লেতে হুয়ে। তার ঠিক পরেরটাতেই লেখা রয়েছে মাখান চোর কি মাখান লীলা। এরপর আমরা আবার এগিয়ে চললাম। তার পরেরটাই দেখুন, ভগবান নৃসিংহ হিরণ্যকশিপু কা বধ করতে হুয়ে। ভগবান বিষ্ণু নরসিংহ অবতারে যে হিরণ্যকশিপু বধ করেছিলেন। লক্ষ্মণ মূর্ছা, অর্থাৎ মেঘনাদ মেঘনাদের বাণে লক্ষ্মণ যখন মূর্ছা গেছিলেন তখনকার দৃশ্য। তারপরে তুলসীদাস চন্দন ঘিস ঘিসে তিলক করে রঘুবীর। এরকম প্রত্যেকটা কাহিনীর নিচে লেখা রয়েছে ডিটেলসে।
ঋষি বিশ্বামিত্র রাজা হরিশ্চন্দ্র কি পরীক্ষা লেতে হুয়ে, অর্থাৎ আমাদের হিন্দু পৌরাণিকের বিভিন্ন কাহিনী এখানে কিন্তু একেবারে জীবন্ত হয়ে ওঠে। ভগবান রাম মাতা শবরীকে ঝুটে খাতে হুয়ে, যতটুকু আমি হিন্দি পড়তে পারি সেখান থেকে বলছি আর কি। দেখুন এরকম একের পর এক বিভিন্ন পৌরাণিক কাহিনী। এটা সমুদ্র মন্থন, দেবতা আর অসুরগণ সমুদ্র মন্থন করছে। এখানে প্রতিটি মন্দিরে কিন্তু প্রবেশ করার জন্য দশ টাকা মতো করে কিন্তু চার্জ নেয় পার হেড। এখান থেকে বেরিয়ে আমরা আবার টোটোয় বসলাম। আমাদের পরবর্তী গন্তব্যস্থল ছিল শিবানন্দ ধাম। টোটোতে সবাই জুতো রেখে আমরা মন্দিরে প্রবেশ করলাম। এখানে কিন্তু একেবারে সেই পাহাড়ি গুহা, লম্বা মানুষদের কিন্তু মাথা নিচু করে যেতে হয়, নাহলে মাথায় ঠোক্কর খাওয়ার সমূহ সম্ভাবনা, বিশেষ করে তো সিন্টুর মতো লম্বা মানুষদের। খুব সুন্দর মন্দিরটা। এখানেও পাহাড়ের মধ্যে অ্যারো চিহ্ন দেখে এগিয়ে যেতে হবে। পাহাড়ের মধ্যে বলছি, অ্যাকচুয়ালি মন্দির, কিন্তু পুরো মনে হবে আমি একটা পাহাড়ের গুহায় প্রবেশ করেছি। এই মন্দিরের মধ্যে একটা জায়গায় গোপাল ঠাকুর রয়েছে, যেখানে কিন্তু চাইলে উপরে লেখা রয়েছে গোপালজি কি পালনা। শিবানন্দ ধাম থেকে আমরা এর পরে চলে এলাম ভারত মাতা মন্দির। এই মন্দিরটি নতুন তৈরি হয়েছে, সাততলা বিল্ডিং, ছতলায় যেতে হয়, লিফটে করে যেতে হলে আলাদা পয়সা দিতে হয়, সিঁড়ি ভেঙে গেলে কোনো টাকা দিতে লাগে না। তো আমরা লিফটে করেই গিয়েছিলাম, পাঁচ টাকা করে নিয়েছিল পার হেড লিফটে করে যাওয়ার জন্য। এই হচ্ছে ভারত মাতা মন্দির। হরিদ্বার ভ্রমণ মোটামুটি এখানেই শেষ। আমরা ফিরে এলাম হোটেলে। পরবর্তী গন্তব্য বৃন্দাবন মথুরা, সেটা পরের ভিডিওতে দেখাবো।